তৃণমূল কংগ্রেস খেলা হবে, আমরা কারা?
জিন্দাবাদ। খেলা হবে। তৃণমূল।
লড়ছে কারা?
তৃণমূল।
লড়বে কারা?
তৃণমূল।
খেলা হবে, খেলা হবে, দেখা হবে, লড়াই হবে, লড়তে হবে, গড়তে হবে, জিততে হবে, মানুষের সেবা করতে হবে, গ্রামে গ্রামে, শহরে শহরে, রাস্তায় রাস্তায়, সব জায়গাতে সমাজের বন্ধু তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
খেলা হবে, খেলা হবে, দেখা হবে, লড়াই হবে, লড়তে হবে, করতে হবে, জিততে হবে, করতে হবে। তৃণমূল। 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 তৃণমূল।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দেশপ্রেমিক, মানুষের বন্ধু, এগিয়ে যাবে, ভয় পাবে না।
তৃণমূল। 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 তৃণমূল।
মা বোনেরা, ছাত্র যুব, শ্রমিক কৃষক, সংখ্যালঘু, তপশিলীরাও, আদিবাসীরাও, ধামসা মাদল, মতুয়ারাও, রাজবংশীরাও, ওবিসিরাও, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তৃণমূল। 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 জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ইন্দ্রনীল, তুমি নচি কল্যাণে সবাই করব। हम लड़ेंगे, हम करेंगे, हम गड़ेंगे, हम जिताएंगे और हम दिशा भी दिखाएंगे, एक साथ में काम करेंगे। মনে রাখবেন, লড়তে হবে, গড়তে হবে, চলতে হবে। আর আমি মনে করি তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেই, কোনো কেউ কেটা নয়, আমরা সবাই কর্মী। যেদিন থেকে দল তৈরি হয়েছিল এই কথাটাই বলেছি, আমরা কেউ নেতা নই, কর্মীরা ছাড়া কোনো কিছু হতে পারে না। কর্মীরা আমাদের সম্পদ, কাউকে বাদ দিয়ে নয়, কাউকে অবহেলা করে নয়। যদি কোনো পুরনো সাথী রাগ করে বসে থাকে, অভিমান করে বসে থাকে, তাকে ডেকে আনবেন, ডেকে এনে কাজ করবেন। এর সাথে বলে যাই, হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ? তাই গুরু পূর্ণিমার দিনে প্রণাম জানিয়ে বলি, রোখা যাবে না তৃণমূল কংগ্রেসের।